গুড মর্নিং ভাই লোক। ব্যাপার হচ্ছে যে এখন আমি সকালবেলা, আমি একা না, আমি সঙ্গে মা রয়েছে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে যাবো একটু Apollo hospital. কিছু কারণ রয়েছে, সেটা আস্তে আস্তে বলবো। আর এখন আমরা এই দেখো স্টেশনের কাছে চলে এসেছি আমাদের, কারণ আমরা আজকে লেট। ট্রেন ছিল 8টা 22-এ, এখনই বাজে 8টা 22। তো যেটা কপাল ভালো হচ্ছে যে দেখলাম যে বারুইপুর লোকাল সবে ঢুকলো 3 নম্বরে, তো I think আমরা ট্রেনটা পেয়ে যাবো। দেখা যাক কি হয়। ট্রেনে উঠে আবার বাকি ভিডিওটা কন্টিনিউ করছি। এখন কিছু খেয়ে বেরোয়নি সকাল থেকে, খেতেও হবে, থাম্বনেল বানানো হয়নি 12টার সময়। এখন তো ভিডিও টাইম চেঞ্জ হয়ে গেছে, 12টা 15-য় ভিডিও আসছে। তো থাম্বনেলটা বানাবো ট্রেনে বসে। অ্যান্ড এই যে স্টেশন, দোকানপাট সব বন্ধ, সকাল সকাল তাই থাকে, বন্ধই থাকে, আর প্যাসেঞ্জার কমও থাকে সকালবেলায়, দেখো যথেষ্ট কম। কাকা কিন্তু খুলে গেছে, ভেরি গুড। তো চলো ট্রেনে। বারুইপুর লোকাল ওই পারে দাঁড়িয়েই রয়েছে, কিন্তু আমরা ধরতে পারবো না, তার কারণ হচ্ছে টিকিট কাটতে গিয়েছে আমার প্রচন্ড ভিড়। বারুইপুর লোকালটা মিস করবো ভাই, পরেরটা ধরতে হবে। এই যে মা খাবার নিয়েই বসে আছে, এখন মিষ্টির দোকানে রয়েছি, এখান থেকে আমরা খাবো দাবো। ট্রেন মিস করেছি, মায়ের রিয়াকশন দেখো। তো এখন খেয়ে দিয়ে পেট মোটা করে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ 4 নম্বরে ঢুকবে বলেছে ট্রেন। তো আমরা 2 নম্বর দিয়ে হাঁটছি, 4 নম্বরের দিকে যাচ্ছি। ট্রেনটা পেয়ে যাবো, বারুইপুর লোকাল পেয়ে যাবো। মানে বারুইপুর লোকাল পরপর পরপর আছে, আধ ঘন্টা অন্তর অন্তর বারুইপুর লোকাল থাকে। তারপর আজকে সোমবার অফিস আওয়ার, তো মাও আসছে পিছন দিকে হেঁটে, আমিও যাচ্ছি। ট্রেন ঢুকছে ভাই, আর ভিড় দেখছো, প্রচুর ভিড়। এই যে সবে ট্রেন ঢুকছে, আর এই দেখো ফ্রেমেতে মাও ঢুকছে ইমিডিয়েট। আরে সাবাস, ক্যা বাত হ্যায়।
তো এখন শিয়ালদা স্টেশনে নেমে আমরা মেট্রো ধরতে যাচ্ছি, সল্টলেক স্টেডিয়ামে নামবো। আর যথেষ্ট ভিড় রয়েছে এসকেলেটারে। আর দেখো সকাল সকাল স্মাইলি, আহা হা ক্যা বাত। আর এই দেখো হাতে এখন কিউআর লাগানো টিকিট চলে এসেছে, মেট্রোর নতুন সংস্করণ। আর গোলাপি দিদি আগে আগে হেঁটে যাচ্ছে, আমিও চলে যাই একটু, মেট্রো দাঁড়িয়ে আছে।
পরবর্তী স্টেশন ফুলবাগান। अगला स्टेशन फूलबगान।
পিছন থেকে মেট্রো বেরিয়ে যাচ্ছে, আর আমি আর মা নেমে পড়েছি এখন সল্টলেক স্টেডিয়ামে।
তো এই জায়গায় আসলে সাউন্ড ক্লিয়ার আসেনি, আমি ওদিকে আঙুল দেখিয়ে দেখানোর চেষ্টা করছিলাম Apollo হসপিটালটা ওই যে পিছনে রয়েছে। এখানে মেট্রো সাউন্ডের জন্য আমার অডিও ক্লিয়ার আসেনি, এইটা আমি বারবার বলছি, সরি ফর that. আর খুব স্পেশাল একটা মোমেন্ট হয়েছিল, সেটা হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়েছিল সল্টলেক স্টেডিয়ামের যাওয়ার সময় মেট্রোতে। বড় অ্যাচিভমেন্ট ছিল, তো আমি একটু এক্সাইটেড ছিলাম। তো বাকি ব্লগটা দেখতে থাকো।
ভাই হলো টেকনো ইন্ডিয়াতে পড়ে। আমি যেহেতু আজকে Operation রয়েছে, তো সব মিলিয়ে একটু টেনশন রয়েছে মাথায়, তো যার জন্য নাম জিজ্ঞাসা করা হলো, মানে যার জন্য নামটা জিজ্ঞাসা করা হলো না ভাইয়ের। তো ভাই খুব ভালো লেগেছে ভাই, দেখা হয়, শুধু একটু টেনশনে রয়েছে, Operation রয়েছে আজকে তাই। স্টেশনের বাইরে কার একটা প্লাস্টিক দেখেছি, যার হয় এটা কুড়িয়ে নিয়ে যেও। সামনে কোনো ডাস্টবিন দেখছি না, তাই আমি ফেললাম না। তো আমরা এখন একটু তাড়াতাড়ি হাঁটছি, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। মা প্রচন্ড চিন্তা করছে, কারণ Operation শুরু হবে 11টা থেকে, আর এখন বাজে 10:30। আমার খিদে নেই, কারণ আমি খেয়ে তো নিয়েইছি, তো সেটা একদিক থেকে সেফ, গিয়ে কিছু খেতে হবে না। তো সোজা যাব, Operation না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে এখন ভাই।
ট্রেনের টাইমটা দেখে নে।
4টে 5টা বাজে।
এই 5:56 মেট্রো ধরতে হবে।
কি তুমি ওপরে যাবে নাকি ওরা এক্ষুনি নিচে নেমে আসবে? ওরা নেমে আসবে, একসাথে বেরিয়ে যাবো তাহলে।
না, ওরা যাবে না।
তো এখন বাজে 5:20, আমি যাচ্ছি বাড়ির দিকে। আমি একা না, আমি রয়েছি, সঙ্গে রয়েছে পলাশ দা মানে মেজমাসির ছেলে, আর মা রয়েছে। তো যেটা ব্যাপার হচ্ছে যে Operation সাকসেসফুল হয়েছে। সকাল থেকে প্রচন্ড চাপে ছিলাম বলে বলতে পারিনি। মামার Operation ছিল ভাই, অ্যান্ড অপারেশনটা হচ্ছে পেসমেকার বসানো, সাকসেসফুলি ডান। তো আফটার Operation দেখা করতে দেয় না। আর দেখো এটা এখন রয়েছি আমরা আন্ডারপাস দিয়ে, আন্ডারপাসে গাড়িগুলো যাচ্ছে। আহা ক্যা বাত! আর আন্ডারপাসে আমার গলার আওয়াজ একদম লাউডলি পুরো একদম। এখন মন ভালো আছে কারণ টেনশন ফ্রি এখন, মামা আউট অফ ডেঞ্জার, সেফ হয়েছে। তো এখন আমরা সোজা যাচ্ছি। আর 5:42 আছে আমাদের বারুইপুর লোকাল, ওর ট্রেন আছে 5:51 না কত। আর এখন আমরা রয়েছি সল্টলেক স্টেডিয়াম মেট্রোর সামনে। এখন এটা দিয়ে সোজা উঠে যাবো ওপরে অ্যান্ড গিয়ে টিকিটটা কাটবো। তোমরাও যদি কখনো Apollo hospital আসো, সল্টলেক স্টেডিয়াম নামবে, ওই পিছন দিকে দেখো ওই যে বিল্ডিংটা দেখছো, ওইটা হচ্ছে Apollo hospital. আর সল্টলেক স্টেডিয়াম মানে একটু খেলাধুলার ব্যাপার, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে এ কোথায় লাথি মারছে, এক্স্যাক্টলি কোথায় লাথি মারতে চাইছে। হ্যাঁ,
দেখো ভাই কুঁড়েমি অন টপ। মেট্রো ঢুকতে এখন অনেকটা দেরি আছে, তাই সিঁড়ি ফিড়ি বাদ এসকেলেটার দিয়ে আমরা ওপরের দিকে উঠছি। আর এই মেট্রোগুলোতে যেটা ভালো করেছে, এই দেখো মেট্রো ঢোকার সময় একটা দেখতেই পাচ্ছ যে ডাবল ডোর করা রয়েছে, এখানে অনেক সিকিউরিটি থাকে, যার জন্য সুইসাইড ফুইসাইড এই ধরনের জিনিস একদম হবেই না। এটা খুব ভালো জিনিস। আর ক্যা বাত, চলো ভিতরে যাই।
আজকে ট্রেন নিয়ে যা প্রবলেম হওয়ার হচ্ছে, আসার সময় প্রবলেম হয়েছিল, ট্রেন মিস করছিলাম। এখনো হচ্ছে 5:42-এর ট্রেন, এখন বাজে 5:35, আমরা শিয়ালদা মেট্রোতে নেমে গিয়েছি। এবার উঠে গিয়ে শুধু ট্রেনটা ধরবো, কারণ বারুইপুর লোকাল রয়েছে। আর পলাশদার ট্রেন হচ্ছে 5:56। তো দেখা যাক কি হয়। এখন দেখো সামনে ভিড় কম রয়েছে, চটপট শুরু করি। তো ফাইনালি এই যে বারুইপুর লেখা রয়েছে, বারুইপুর লোকাল আমরা পেয়ে গিয়েছি। আর এখানে ভিড়টা দেখো এখন। আর এরা হচ্ছে এখন তারকেশ্বরে যাচ্ছে বোম বলে।
তো যেমনটা দেখতেই পাচ্ছ বারুইপুর লোকাল এখানে ছেড়ে দিয়েছে। তো প্রথমে গিয়ে দাঁড়াবে পার্ক সার্কাস, আর পার্ক সার্কাস আর বালিগঞ্জে পরপর ট্রেন যেদিকে দাঁড়ায়, তো মোটামুটি ডান দিক থেকে লোক ওঠে। অ্যাকচুয়ালি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আর লোক ওঠা শুরু হলো। দেখো এই হচ্ছে পার্ক সার্কাস থেকে লোক উঠলো, আর প্রচুর লোক ভাই, প্রচুর লোক। আর এরপরেই ঠিক লোক উঠবে হচ্ছে বালিগঞ্জ থেকে। পার্ক সার্কাস থেকে এত লোক উঠলো ইমিডিয়েট বারুইপুর লোকাল তো পুরো প্যাকটা ভিড় ভাই। মাকে সিট পাইয়ে দিয়েছিলাম একখানা, মা বসেছিল। আর বালিগঞ্জ থেকে ভিড়টা দেখো, এই ভিড়টা উঠলো বালিগঞ্জ থেকে, বাপরে বাপ।
তো যেমনটা দেখতেই পাচ্ছ আমরা বাড়ির কাছে চলে এসেছি, আর এখন আমরা টোটোতে রয়েছি।
নিঃশ্বাসটা কিন্তু ওঠেনি, নিচ থেকে গেছে।
না, বিশ্বাস ফার্নিচার বরাবর এসছে একদম। তোমার যদি বিশ্বাস না হয় ভিডিওটা দেখে নিও। বিশ্বাস ফার্নিচার অকারণ হর্ন ভাই, এখান থেকে নাকি পাস করবে আগে।
আচ্ছা, তারপর বিশ্বাস করবো।
এটা আমি ম্যাক্সিমাম টাইম বলে থাকি, মানে আননেসেসারি হর্ন দেওয়াটা এখন টেন্ডেন্সি হয়ে গেছে। মানে 2 সেকেন্ড যদি ওয়েট করা যায়, এই দেখো অকারণ, টোটালি অকারণ মারছে হর্নটা।
পুরো অকারণ হর্ন মারছে, মানে কোথা থেকে যাবে জানে না, বাট হর্ন মারা চাই, হর্ন কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, পিটিয়ে যাও হর্ন ভাই। আমার খুব ইচ্ছা করে না যারা আননেসেসারি হর্ন মারে, জাস্ট ধরো বসাও কানের কাছে 10-12 বার আচ্ছা করে হর্ন মারো, তারপরে বুঝবে যে কি ইরিটেটিং লাগে। যারা রোজ গাড়ি চালায় হর্ন মারার সময় তাদের মাথারও ছিটকে যায় আর কি, মনে হয় নেমে ঠাসিয়ে দিই। বাড়িতে এসে এখনো জামা কাপড় ছাড়েনি মা, মাংস মাংস দিয়ে মাখিয়ে ওদেরকে এখন খেতে দিচ্ছে। আর আনন্দ দেখো না, ওরা সারাদিন তেমন কিছু খায়ও নি মনে হয় আজকে, মা ছিল না। আর স্বাভাবিক ব্যাপার, মা না থাকলে যা হয় আর কি, বাচ্চা কাচ্চা ঠিকঠাকভাবে খায় না, তো এগুলো তো সব মায়ের বাচ্চা কাচ্চা হিসেব মতো। তো ওরা ভীষণ ভালোবাসে মাকে, তো মা এসছে, ওরা আনন্দ। আরেকজন ঘরের মধ্যে থেকে চেঁচামেচি করছে মাঝে মাঝেই, কারণ বাগু ভিতরে রয়েছে, বাগুও তো সকাল থেকে মাকে পাইনি, আমাকেও পাইনি। তো এখন ঘরে যাবো, আগে ওদেরকে খাইয়ে দিক, দেওয়ার পরে তারপরে।